الله أكبر الله أكبر।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার Florida অঙ্গরাজ্যে। আলহামদুলিল্লাহ, আজকে Florida তে আরেকটা মসজিদে আসলাম, যে মসজিদটা অলরেডি আপনারা দেখতেছেন। এই মসজিদটার নাম হলো আল-আমিন মসজিদ বা alamincenter. এটা Florida র ওয়েস্ট পাম বিচের কাছেই boyntonbeach নামক জায়গায়। এই মসজিদটাও বাংলাদেশি একটা মসজিদ এবং এই মসজিদটার বয়স প্রায় দশ থেকে বারো বছর। বাংলাদেশে আরেক ভাই কাজল ভাই, উনি মূলত আমাকে নিয়ে আসতেন। তো বাংলাদেশিদের এই মসজিদে আজকে ইফতার করব, ইফতারের পর রাতের খাবার খাবো এবং এখানকার ইফতারের মুহূর্তটা দেখাবো। আশা করি আপনাদেরও ভালো লাগবে। যেমনটি বললাম, এটার নাম হলো alamincenter বা আল-আমিন মসজিদ। এটা boyntonbeach নামক জায়গায়, যেটা ওয়েস্ট পাম বিচের কাছে, মানে ফোর্ট লডারডেল এবং ওয়েস্ট পাম বিচের মাঝামাঝি জায়গায়। তো দেখেন, খুবই চমৎকার একটা জায়গা এবং সব বাংলাদেশি মানুষকেই দেখতেছি, বাংলাদেশি মহিলারা, বাংলাদেশি পুরুষ, আসলে যেদিকে তাকায় সবাই বাংলাদেশি। আমার মনে হচ্ছে বাংলাদেশের কোনো একটা, বাংলাদেশে বাংলাদেশের কোনো একটা মসজিদে আমি প্রবেশ করতেছি। বাইরের পরিবেশটা দেখেন, মানে মসজিদটা খুবই সাজানো গোছানো যতটুকু দেখলাম। পার্কিংয়ের জায়গা খুবই চমৎকার। এখানে সম্ভবত বিশ রাকাত তারাবি হয়। তো গাড়ি পার্কিংয়ের জায়গা আলাদা, যারা বিশ রাকাত পড়বে তারা এক জায়গায় পার্কিং করবে, যারা আট রাকাত তারাবি পড়বে তাদের জন্য আট রাকাতের পার্কিংয়ের জায়গা আলাদা। যারা মানে যে যখন ইচ্ছা তখন চলে যাওয়ার জন্য, কোনো গাড়ি যাতে আরেকটা গাড়িকে ব্লক না করতে পারে। তো যথারীতি এখানেও পার্টিশন দিয়ে নারীদের ইফতারের জায়গা বা খাবারের জায়গা এবং পুরুষদের জায়গা আলাদা করা হয়েছে। আবার পাশাপাশি এখানেও ছোটোখাটো স্টলও দেখলাম, মানে এই সুযোগে অনেকেই ব্যবসাটা প্রমোট করতেছেন, বিশেষ করে মহিলাদের পোশাক আশাক। এটা বলাই যায় যে মহিলারা যেখানেই যাক, আমাদের মা বোনরা, ঘরের বউরা যেখানেই যাক সেখানে কেনাকাটার সুযোগ থাকলে করবেই। তো সেই সুযোগই হয়তো বা কিছু ব্যবসায়ী এখানে নিচ্ছেন। ইফতার করতে এসেও কেউ যদি কেনাকাটা করেন সেই আশায় তারা এখানে বিভিন্ন জামা কাপড় বা খেলনা টেলনা ইয়ে করছেন। তো এদিকটা পুরুষদের অংশ। ইফতার হতে দশ পনেরো মিনিট বাকি, সবাই বসে গেছেন। সবগুলা বাংলাদেশি মুখ এবং ইফতারও বাংলাদেশি ইফতারই মনে হচ্ছে। তবে এখানে ইফতারের পরিমাণটা যতটুকু দেখলাম মনে হচ্ছে যে অনেক বেশি ইফতার। দেখেন এখানে ছোলা থেকে শুরু করে পেঁয়াজু, বেগুনি, আলুর চপ, তারপরে রোল, তরমুজ, সব কিছুই আছে।
তো খলিল মসজিদের পরে এই মসজিদটাতে ইফতার মনে হচ্ছে যে আমার জন্য বিশেষ হতে যাচ্ছে। এই পর্যন্ত যতবারই খলিল মসজিদে ইফতার করছি অসাধারণ ছিল আলহামদুলিল্লাহ। আজকেও এখানে বাংলাদেশি ইফতারি করতে যাচ্ছি। দেখেন সবাই বাংলাদেশি মুখগুলা দেখে বোঝা যাচ্ছে সবাই বাংলাদেশি। অল্প কিছু অন্যান্য আরব দেশের কয়েকটা ফেস দেখলাম। চমৎকার পরিবেশ। আসলে ইফতারের মুহূর্তটা রোজাদারদের জন্য খুবই সুন্দর একটা পরিবেশ। যেখানে খাবার পরিবেশন করা হবে সেই জায়গাটা আমি একটু আপনাদেরকে দেখাতে আসলাম। ইফতারের কর্মযজ্ঞ চলতেছে এখানে। মুসলিমস ফর হিউম্যানিটি, এটা আমেরিকাতে একটা এনজিও, নাম দেখে বুঝতে পারতেছেন তারা হিউম্যানিটি নিয়ে কাজ করেন। তো তারাই সম্ভবত, যেহেতু তাদের ইউনিফর্ম গায়ে, তারাই হয়তো বা এখানকার ভলান্টিয়ারিং করতেছেন পাশাপাশি।
তো আসলে এই মসজিদটা এসে অনেক ভালো লাগলো। মানে এই যাবৎকালে আমেরিকাতে যতগুলো মসজিদ দেখলাম, এই মসজিদটা দেখতে পুরোপুরি মসজিদের মতো, যেমনটি আপনারা দেখতেছেন বাইরে থেকে একদম মানে গম্বুজ। সাধারণত আমেরিকায় বেশিরভাগ মসজিদগুলাই কিন্তু প্রাইভেট প্রপার্টিতে, সেগুলো চাইলেও মসজিদ আকারে রূপান্তরিত করা যায় না। বাট এই মসজিদটা মসজিদ হিসাবেই আসলে আমেরিকাতে প্রতিষ্ঠিত, তার জন্য একদম মসজিদের মতো করে এখানকার স্ট্রাকচারটা। তো অনেক ভালো লাগলো। আমি যেখানটায় থাকি ফোর্ট লডারডেল, ওখান থেকে আসতে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময় লাগে। কাজল ভাই আমাকে নিয়ে আসলো, ওনাকে অনেক ধন্যবাদ। তো চলেন এখন ইফতারের বাকি আরও দশ মিনিটের মতো বাকি আছে, এর মধ্যে দিয়ে আপনাদেরকে আরেকটু দেখাই।
চলেন আপনাদেরকে মসজিদের ভেতরটা দেখাই। এটা হলো মসজিদের সামনের জায়গাটা, চমৎকার ফুলের বাগান। উনি সম্ভবত এখানকার ইমাম। আর এই এটা হলো মসজিদের ভেতর, মসজিদের বারান্দার অংশটা। এখানে বেশিরভাগ মসজিদে অনেকগুলো টেলিভিশন থাকে। আসলে টেলিভিশন না ঠিক, এটাকে স্ক্রিন বলা যাবে। বিভিন্ন তথ্য, বিভিন্ন ইনফরমেশন শেয়ার করার জন্য ওনারা এটা ইউজ করে থাকেন। আর কর্নারের ওনারা সম্ভবত এখানে এতেকাফে বসতেন। মাশাআল্লাহ, আল্লাহ ওনাদেরকে মাফ করুন, ক্ষমা করুন, ওনাদের এতেকাফ কবুল করুন। তো দেখেন খুবই চমৎকার। এই জায়গাটা আসার পরেই আমার আসলে উজবেকিস্তানের কথা মনে পড়লো। উজবেকিস্তানে যে মসজিদে যাইতাম এরকম গম্বুজ থাকতো, আমি ভিডিও করার সময় ওখানে একটা ঘুরান্তে দিতাম, আমার মাথা ঘুরে যেত। তো হঠাৎ করে এখানেও তাই করলাম। এইখানটায় অনেকগুলা মানে বাংলা তর্জমা সহকারে বা বাংলা অনুবাদ সহকারে অনেকগুলো কোরআন শরীফ রাখা আছে। দেখেন যেহেতু বাংলাদেশি মসজিদ, তার জন্য বাংলা ভাষাভাষীদের জন্য বাংলায় কোরআন এখানে আছে। আর এটা হলো মসজিদের মিনার, মিম্বার, যেখানে ইমাম সাহেব ইয়ে করেন। তো আবারও বাইরে চলে আসলাম।
ভাই অনেক ধন্যবাদ নিয়ে আসার জন্য এখানটায়। আপনি প্রায় এখানটায় আসেন?
তো মোটামুটি এখানেও বেশিরভাগ মুখগুলা বাংলাদেশি মুখ, যেদিকে তাকায় সবাই বাংলাদেশি। এটা অনেক ভাল লাগে যে মনে হচ্ছে যে বাংলাদেশের কোথাও একটা ইফতার অনুষ্ঠানে আসলাম, সবাই বাংলাদেশি।
صيام الصائمين وقيامنا فيه قيام القائمين ونبهنا فيه عن نومة الغافلين. اللهم تقبل منا صيامنا وقيامنا وركوعنا وسجودنا وسائر أعمالنا يا رب العالمين. اللهم تقبل.
الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله.
তো আমি আমার ইফতারকে ভেঙে চুরে গুঁড়ো গুঁড়ো করে এরকম করে নিলাম। সাধারণত ইফতার এরকম করে খেতেই আমার ভালো লাগে। তো জিলাপি বা বরিন্দা এবং কাঁচামরিচকে প্রচণ্ড মিস করতেছি, বাট আলহামদুলিল্লাহ এটাও অনেক মজা করে খেতে পারবো। আলহামদুলিল্লাহ আরেকবার মসজিদে মাগরিবের নামাজ শেষে এখন সবাই খাওয়া দাওয়া করবে। যথারীতি এখানেও মাগরিবের নামাজ পড়ার পর সবাই এসে সিরিয়ালে বা লাইনে দাঁড়িয়ে গেল। এখানে অনেক মানুষজন, আমার মনে হচ্ছে তিনশো, সাড়ে তিনশো, চারশো মানুষজন হবে। তো সবাই এসেই বাই ডিফল্ট লাইনে দাঁড়িয়ে গেছেন। আমেরিকাতে এই দৃশ্যটা অনেক ভালো লাগে যে সবাই লাইনে দাঁড়িয়ে যায়। তবে এখানে খুব চমৎকার আয়োজন দেখলাম, যারা একটু সিনিয়র সিটিজেন তাদেরকে খাবার জায়গায় পরিবেশন করা হয়, আবার যাদের সন্তান আছে মানে lactating mother, pregnant and lactating mother, তাদেরকে তারা জায়গায় বসে থাকে, তাদেরকে জায়গায় খাবারটা পরিবেশন করা হয়। মানে চমৎকারভাবে এখানে প্রোটেকশন মেইন স্ট্রিমিং করা হয়েছে। প্রোটেকশন মেইন স্ট্রিমিং যারা এনজিওতে জব করেন তারা এই ওয়ার্ডটা জানেন। আমি যখন কক্সবাজারে জব করতাম তখন ডোনাররা এসে বলতো প্রোটেকশন মেইন স্ট্রিমিং করার জন্য। তো ওই জিনিসটা এখানে খুবই চমৎকারভাবে ফলো করতেছে, আমার অনেক ভালো লাগলো, যেহেতু যেহেতু আমিও এনজিও ব্যাকগ্রাউন্ডের লোক। তো খাবার দেখতেছেন এখানে আসলে এটা হলো বিরিয়ানি বা তেহারির মতো, পাশাপাশি একটা মিষ্টি দিচ্ছে, সালাদ দিচ্ছে, আরও কি একটা আইটেম যেন, ও একটা কাবাব, কাবাব মিষ্টি আর বিরিয়ানি বা তেহারি সেটাই এখানে দিচ্ছেন। তো রান্নাঘরের মানে কি বলবো কর্মযজ্ঞ আপনারা দেখতেছেন, মানুষজন সিরিয়ালে দাঁড়িয়ে আছে, দুইটা সিরিয়ালে ওনারা খাবারটা পরিবেশন করেন, একজন মিষ্টি তুলে দেন।
চমৎকার আয়োজন, খুবই ডিসিপ্লিন বা শৃঙ্খল। আমেরিকাতে ডিসিপ্লিন লাইফ সবাই আসলে এনজয় করে, সবাই প্র্যাকটিস করে। আশা করতেছি আমাদের বাংলাদেশেও একসময় আমরা এরকম প্র্যাকটিস করব, শৃঙ্খলাটা, ডিসিপ্লিনটা, তাড়াহুড়া করব না। মুসলিমস ফর হিউম্যানিটি, এটার তাদের লোগোটা বা তাদের ভেস্টটা বারবার এই ক্যামেরার সামনে আসতেছে। এই অর্গানাইজেশনের সাথে যারা সংশ্লিষ্ট আছেন আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুন। সবাই খাবার নিয়ে আসলে নিজে খাবার নিয়ে টেবিলে গিয়ে বসে খাবেন। পাশাপাশি এই জায়গাটা আসলে ইফতারের পরে অনেকেই দুধ চা খেতে চান, দুধ চা রং চা দুইটারে ব্যবস্থা আছে এখানে। এটা হলো টি বুথ। মসজিদে হয়তো বা ঈদ আর কয়েকদিন পরেই, তার জন্য তারা মসজিদের লাইটিংটাও করে ফেললো। তো ভিডিওটা শেষ করব, চলে যাচ্ছি এখান থেকে। আমার অনেক ভালো লাগলো যে এর আগে আলিমান মসজিদ, খলিলি মসজিদি খলিল, ওই দুইটার পরে এই তৃতীয় মসজিদটায় আসলাম আমি এখানটায়। অনেক ভালো লাগলো রাতের দৃশ্য মসজিদের বাইরে থেকে। তো আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। রোজার আর কয়েকটা দিন আছে, সবাই ভালোভাবে রোজা রাখুন, ইফতার করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।